আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারির রেসিপি। তো প্রথমেই তেলটা গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। এইবার দেব কিছু কেটে রাখা সবজিগুলো, যার মধ্যে আছে আলু, পটল আর কুমড়ো আর দুটো চেরা কাঁচা লঙ্কা। সবজিগুলোকে ভেজে নিয়ে দিয়ে দেব আদা জিরে বাটা, তারপরে দেব কাঁচা ছোলা। এইবার দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। আমি অল্প করে একটু চিনিও অ্যাড করেছিলাম, তার ক্লিপটা নেওয়া হয়নি, তোমরাও একটু চিনি অ্যাড করে দেবে। এবার দিলাম নারকেল কোড়া। তরকারিটাতে রং আসার জন্য দিয়ে দিলাম কাশ্মীর রেড চিলি পাউডার। এইবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মশলাগুলো সবজির মধ্যে ভালোভাবে চলে যায়। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাপ মতো জল। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এইবার তরকারিটা ভালো করে নেড়ে নিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। খানিকক্ষণ বাদে চাপা খুলে দেখছি আমার সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই তরকারিটা নিরামিষের দিনে রাত্রিবেলা পরোটা লুচির সঙ্গে খুব ভালো যায়। তোমরাও বাড়িতে এইভাবে তরকারিটা বানিয়ে খেও আর আমাকে জানিও কেমন লাগলো এই ভিডিওটা। লাস্টে দেব ঘি আর গরম মশলা। আজকে আমার রেসিপি একদম কমপ্লিট। তোমরা জানিও আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।